আমার গর্ভাবস্থার শুরুতেই, মানে কনসেপ্ট করার শুরুতেই বুঝেছিলাম যে ছেলে বাবু হবে। তো কনসেপ্ট করার শুরু থেকেই কি বোঝা যায় ছেলে হবে নাকি মেয়ে হবে? হ্যাঁ, বোঝা যায়। যদি আপনি কনসেপ্ট করার শুরু থেকে আপনি আপনার সিমটমসগুলো একটু অনুভব করতে পারেন যে কী ধরনের সিমটমস আসলে আপনার হচ্ছে। তো আমি এই কনসেপ্ট করার শুরু থেকে কিভাবে বুঝতে পারছিলাম যে আমার ছেলেবাবু হবে, সে বিষয়টাই কিন্তু আজকে তোমাদের সাথে ক্লিয়ার করব। আর আমি যেটা আজকে তোমাদের সাথে ক্লিয়ার করব এটা কিন্তু একান্তই আমার নিজের ব্যক্তিগত সিমটমস, যেহেতু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমারও কিন্তু ছেলেবাবু হয়েছে। তো তোমরা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো অনেকদিন পর আবারও আমি ছেলে হবার সিমটমস কিন্তু নিয়ে এসেছি তোমাদের মাঝে। তো গর্ভাবস্থার শুরুতেই, মানে কনসেপ্ট করার শুরুতেই আমি কিভাবে আসলে বুঝেছিলাম যে আমার ছেলে বাবু হবে। প্রথমেই আমি বলি, প্রথম আমার বাচ্চা কিন্তু মেয়ে বাবু, যার কারণে মেয়ে বাবুর সিমটমসটা ছিল শুরু থেকে অন্যরকম এবং দ্বিতীয় বাচ্চা আমার ছেলে বাবু, আর ছেলে বাবুর সিমটমসটা ছিল আমার অন্যরকম, যার কারণেই আমি বুঝতে পারছি যে এবার আমার ছেলে বাবু হবে। একদম শুরু থেকে আমি অনুমান করছিলাম। আর আপনারা তো সবাই জানেনই যে এখনকার যুগে বলা নিষেধ কী বাবু হবে, কিন্তু আমি মনে মনে ধারণাই করছিলাম যে আমার ছেলে বাবুই হবে। আমার সব সিমটমসগুলো একদম আলাদা ছিল। তো আমি সেইগুলোই কিন্তু তোমাদের মাঝে আমি শেয়ার করে আসছি বা শেয়ার করে থাকি। তাহলে তোমরা শোনো, শুরুতে যখন আমি বেবি কনসেপ্ট করি, যদিও আমি জানি না যে আমি বেবি কনসেপ্ট করছি, আর আমার পিরিয়ডের ডেট ওভার হয়ে পাঁচ ছ দিন পেরিয়ে গেছে, কিন্তু আমার আসলে মনে ছিল না। তখন আমার বাসায় গেস্ট আসছিল, তো আমার তারপর আমার সন্দেহ হলো। সন্দেহ হলো বলতে আমার মনে পড়লো যে আমার পিরিয়ডের ডেট ওভার হয়ে গিয়েছে, তখন তো পিরিয়ড হয়নি। তো আছে না যে দশ বারো দিন পর তো আবার পিরিয়ড হয়, এটাই কিন্তু স্বাভাবিক। তো তারপর আমি ভাবছি না হবে হবে। আর তখন এরকমেরই মনে হচ্ছে আপনার যখন পিরিয়ড হয় তখন পিরিয়ড হওয়ার দু তিন দিন আগ থেকে কিন্তু ওটা অনুভব করা যায় যে আপনার পিরিয়ড হবে। মাজা কোমর নিয়ে একটা হালকা হালকা ব্যথা অনুভব করা হয়, এরকমটা কিন্তু ফিল হয় অনেকেরই, জানি না সবার হয় কিনা, আমার হয়, আমি বুঝতে পারি। সেম আমার ওরকমেরই মনে হয়েছিল যে না হবে হবে, কিন্তু আমার ডেট ধরেন আজকে মিস হয়ে পিরিয়ডের ডেট দশ তারিখ ছিল, তো না জানি আট তারিখ ছিল মেবি এরকমেরই। তো ওই আট তারিখ ওভার হয়ে গিয়ে নয় তারিখে আমি আমি চেক করি, তারপর দেখি যে পজিটিভ আসছে। না জানি আমি একদিন একদিন সম্ভবত একদিন পর আমি ওইটা কিট পরীক্ষা করি জানার জন্য, কিন্তু যে বেবি কনসেপ্ট করছে আসলে আমি বুঝতে পারিনি। তারপর দেখি যে হ্যাঁ মানে মানে পজিটিভ আসছে। তারপর আরও দশ বারো দিন গেছে, পনেরো দিন বিশ দিন গেছে মানে কনসেপ্ট করার পর, কিন্তু আমার ভিতর কোনো আমি লক্ষণই খুঁজে পাই না। মানে আছে না যে একটা বাবু কনসেপ্ট করলে প্রথম প্রথম মাথা ঘোরায়, বমি আসে, তারপর শরীরের দুর্বলতা, মানে এরকম কিছু একটা আমার না ফিল হচ্ছে না। তখন আমার মনে হচ্ছে যে মাঝে মাঝে আচ্ছা আমি কি সত্যি প্রেগনেন্ট? তো তারপর কিন্তু আমি হসপিটালে যাই। যে আছে না অনেক সময় কিটে পরীক্ষা পজিটিভ আসলেও কিন্তু দেখা যায় আলট্রাতে কিন্তু নেগেটিভ আসে। তো তো চলো আমরা হসপিটালে যাই। তারপর হসপিটালে গেছি পর তখন দেখি যে না, আমার বাবু কনসেপ্ট করছে ঠিক আছে, কিন্তু ছয় সপ্তাহ তার হার্টবিট আসে নাই, তো আবার হার্টবিট আসবে। আর তখনই কিন্তু আমার থাইরয়েডের সমস্যা ধরা পড়ছে প্রচুর পরিমাণে। তখন ডক্টর আমাকে বলছে যে আপনার যে বাবু কনসেপ্ট করছে এটা হচ্ছে আপনার ভাগ্য, আল্লাহর আল্লাহ নেমে আপনাকে বাচ্চা দিয়েছে। এতটা পরিমাণ থাইরয়েড থাকলে কখনো বেবি কনসেপ্ট করে না। আর এই বেবিটাকে রাখার জন্য আপনাকে এখন প্রচুর পরিমাণে মেডিসিন খেতে হবে এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী চলতে হবে। যাই হোক, ও বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই যে গর্ভাবস্থার শুরুতে এবং বা আগে যে আপনাদের যে থাইরয়েডের সমস্যাটার বিষয়ে যদি কোনো কিছু জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু থাইরয়েডের বিষয়ে আমি নিজে ভুক্তভোগী, আমি যেগুলো মানে যেগুলো পেয়েছি বা যেগুলো ই করছি সেগুলো কিন্তু শেয়ার করবো আপনাদের মাঝে, যদি আপনারা এই থাইরয়েডের সম্পর্ক কোনো বিষয় জানতে চান। দেখা যায় সব কিছু কিন্তু একটা ভিডিওতে বলা যায় না, ভিডিওটা অনেক কিন্তু লং হয়ে যায়। তো তারপর ছয় সপ্তাহ কিন্তু হার্টবিট আসে না। তারপর থেকে আমি কিন্তু আমার বলি যে প্রথম মেয়ে সন্তান যখন হয়েছে তখন কিন্তু কনসেপ্ট করার আগে থেকেই মনে হচ্ছে আমার কেমন শরীর খারাপ লাগে, তারপর কনসেপ্ট পজিটিভ আসে, তারপর থেকে হাই বমি, তারপর খারাপ লাগা, মাথা ঘোরানো, গন্ধ, মানে এসব ভরপুর ছিল। আর আমার এই ছেলে বাবুর সময় আসলে এরকম আমার কোনো সিম, আমি খুব স্ট্রং আছি, আমি কাজ করতে পারছি, আমি খাইতে পারতেছি, মানে আমি সব কিছু ফিটফাটই আছি। তাহলে আপনি বুঝুন আমি প্রায় আট মাসের দিকেও সম্ভবত সেলাই মেশিনে বসছি, কি জানি টুকিটাকি একটু বানাইছি বা কাটিং করছি এরকম কিছু একটা, মানে আমি খুব স্ট্রং ছিলাম এই আর কি। কিন্তু আমার শেষে আমি একটু বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম আমার থাইরয়েডের জন্য, কিন্তু আমি আসলে প্রেগনেন্সির জন্য কোনো ক্লান্ত হই নাই, আমি পুরো স্ট্রং ছিলাম, আমার ভিতর কোনো বমি ছিল না, আমার ভিতর কোনো গন্ধযুক্ত ব্যাপারটা ছিল না, মাথা ঘোরানো ব্যাপারটা ছিল না, মানে এই জিনিসগুলো কিন্তু আমার ভিতর ছিল না, খুব স্ট্রং ছিলাম। তো আমি অনেক ছেলেদের মায়েদের মুখেই শুনেছি যে ছেলে হলে নাকি এইসব সিমটমসগুলো একটু কম থাকে, আর এটা কিন্তু আমার বেলায় হয়েছে। তো ভিউয়ার্স, সবার ক্ষেত্রে কিন্তু এক না, আবার দেখা যায় অনেকের কিন্তু মেয়ে বাবু পেটে থাকলেও কিন্তু বমি হয় না, মাথা ঘোরানো হয় না, এরকমটা কিন্তু হয় না, কিন্তু বেশিরভাগই ছেলেদের ক্ষেত্রে নাকি এমনটা হয়। যাই হোক, সবার সিমটমস আবার এক থাকবে এটা কিন্তু না, এটা কিন্তু আমি একদমই আমার নিজের ব্যক্তিগত সিমটমসটা বলছি। আর তাছাড়া আমার, আমরা তিন ভাই বোন, আর আল্লাহর রহমতে আমাদের তিনও ভাই বোনের একটি ছেলে এবং একটি মেয়ে আছে। আর বিশেষ করে আমি যখন গর্ভ গর্ভাবস্থায় ছিলাম তখন আমি আমার ভাবিদের মুখ থেকেও কিন্তু ওদেরও ছেলে হওয়ার সিমটমসগুলো আমি জানতাম, যেহেতু আমি জানতাম না যে আমার কী বাবু, তো আমি ওদেরটাও কিন্তু জানি আর আমারটাও জানি, অনেক কিছু দেখছি, অনেক কিছু মিল আছে, অনেক কিছু মিল নাই। তো আমি আপনাদের এটাই বলতে চাই যে সবার সিমটমস যে এক হবে এমনটা না। আপনি যদি একেবারেই সঠিকভাবে জানতে চান যে আপনার গর্ভের কী সন্তান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আলট্রাসোনোগ্রাফি করাতে হবে। এছাড়া কিন্তু আপনি এরকম মানে সিমটমস দেখে একবারে সঠিক বলা যাবে না, কারণ সবারটা যে এক হবে এমনটা কিন্তু না, আমারটার সাথে মিললেও যে আপনারটা এক হবে এমনটাও কিন্তু না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আর যদি মনে করেন যে না আমার ভিডিও থেকে কিছু একটা জানতে পারছেন, তাহলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর গর্ভাবস্থার কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের রিপ্লাই দেবো। আর বেবি কেয়ার সম্পর্কে যদি কোনো কিছু দেখতে হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমি কিন্তু বেবিদের নিয়ে অনেক ভিডিও দিয়ে থাকি, আমার ডেইলি ব্লগগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।